o dakter, o dakter, তুমি কত শত পাশ করে এসেছো বিলেতে ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। o dakter, o dakter, তোমার এমবিবিএস মামা এফআরসিএস বোধহয় এ টু জেড ডিগ্রি ঝোলাতে। o dakter, o dakter, doctor মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু এই দুটো আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, তোমার আছে ক্লিনিক আর চেম্বার। o dakter, o dakter, o dakter, o dakter. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে শুরুতে কয়েকটা কথা বলে তারপর একটা জনপ্রিয় গানে যাব। সো ভিডিওটা আগে স্কিপ করবেন না, কথাগুলো একটু শুনবেন, শোনার পরে তারপরে আমার পছন্দের এবং সকলের পছন্দের একটা গান শোনাবো আপনাদেরকে। আমার এই প্রথম কথাটা হচ্ছে যে এদেশে যে ডাক্তাররা আছেন আপনাদের উদ্দেশ্যে কথাটা বলছি। জানি আমার কথাটা আপনাদের একটু খারাপ লাগবে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আপনাদের কাছে একটা করজোড়ে অনুরোধ বলতে পারেন আমার, সেটা হলো যে যদি আপনাদের কাছে কোনো পেশেন্ট চিকিৎসার জন্য যায়, যদিও রোগ মুক্তির মালিক উপরওয়ালা, আপনারা উসিলা মাত্র, আপনাদের কাছে যদি কোনো পেশেন্ট যায়, অনুগ্রহ করে সে পেশেন্টটাকে একটু জিজ্ঞেস করবেন যে সে পেশায় কি করে, দিনমজুর, ব্যবসায়ী, শিক্ষক, চাকুরিজীবী, যে কোনো মানে যেটাই হোক না কেন একটু জিজ্ঞেস করে নেবেন। কেন জিজ্ঞেস করবেন জানেন? আপনি কমিশন পাওয়ার আশায় তাকে যে পরীক্ষা নিরীক্ষাগুলোর জন্য ল্যাবে পাঠাবেন, আপনার সেই চাপিয়ে দেওয়া দায়ভারটা আসলে সে বহন করতে পারবে কিনা, এটা কিন্তু আপনি প্রথমে ক্লিয়ার হয়ে যাবেন যদি জানতে পারেন সে পেশায় কি করে। মানে এছাড়াও আরো একটা ব্যাপার আছে, সেটা হলো যে আপনারা কি করেন, ওষুধপাতি কিছু বোঝা চাপিয়ে দেন। যে কোম্পানি ভালো পার্সেন্টেজ দেয়, সুযোগ সুবিধা দেয়, সেই ওষুধগুলো আমি জানি, কারণ মেডিকেল সেক্টরে আমিও ছিলাম অনেকদিন, চাপিয়ে দেন। এই জন্য বলবো যে পেশার উপর ভিত্তি করে মনে হয় মানুষের একটু চিকিৎসা সেবাটা দেওয়া উচিত। কারণ এমন কিছু দৃশ্য আজকে চোখে পড়লো যে যেটা দেখে ডাক্তারদের প্রতি পুরোদমে ঘৃণা ধরে গেছে। যদিও আমি সব ডাক্তারকে কিন্তু একই পাল্লায় মাপছি না, সব এটা সমানভাবে নেবেন না প্লিজ। হ্যাঁ, কিন্তু আজকে কিছু দৃশ্য চোখে পড়লো, যার কারণে ভিডিওটা করতে বসছি। যদিও আমি কাউকে খোঁচা দিয়ে কোনো কথা বলি না, কারণ শিল্পীরা সবার। তারপর আপনাদের উদ্দেশ্যে আমার গুরু nachiketar একটা বিখ্যাত যে গানটা ছিল, আমি গানটা এইটু আপনাদের শোনাচ্ছি। কেন জানি আজকে মনে হলো গানের কথাগুলো সম্পূর্ণ সত্যি।
ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট, ক্লিনিকের সন্ধান তিনি দেবেন। একশত টাকা যদি ক্লিনিকের বিল হয়, অর্ধেক দালালি তিনি নেবেন। রোগীরা তো রোগী নয় খদ্দের, এখন খদ্দের পাঠালেই কমিশন। ক্লিনিকার ডাক্তার কি টুপি পড়াচ্ছে বুঝছে না গর্দভ জনগণ। কসাই জবাই করে প্রকাশ দিবালোকে, ওদের আছে ক্লিনিকার চেম্বার। o dakter, o dakter, o dakter, o dakter. নিজেদের ডাক্তার বলো কেন, তার চেয়ে বলো না কো ব্ল্যাকমেলার। রুগীর আত্মীয়দের ঘটি বাটি চাটি করে করো সুযোগের সৎ ব্যবহার। সরকারি হাসপাতালের পরিবেশ আসলে তো তোমরাই করেছো শেষ। হাসপাতাল না থাকলেই জনগণ নার্সিং হোমে যাবে অবশেষ। সেখানে জবাই হবে, উপরি কামাই হবে, মানুষের সেবার কি দরকার? o dakter, o dakter, o dakter, o dakter. বাঁচানোর ক্ষমতা তো তোমারই হাতে, তুমি যদি মারো তবে কোথা যাই? অসহায় মানুষের তুমি তো সব কিছু করো, জোরে নিবেদন করছি তাই। তোমার গৃহিণী যেই গয়না পরে, দেখেছো কি তাতে কত রক্ত? তোমার ছেলের চোখে দেখেছো কি কত ঘৃণা জমা অব্যক্ত? তোমারও অসুখ হবে তোমারই দেখানো পথেই, যদি তোমাকেও দেখে কোনো ডাক্তার। o dakter, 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 ভালো হয়ে যাও ডাক্তার।